এদিকে আসো। তুমি তো সিএনজি থেকে নামছো, একটু খেয়াল করছো? খেয়াল করছো সিএনজি থেকে নামিয়ে রাস্তা ওভারটেক করছো, তোমার পিছনে বা সামনে গাড়ি ছিল, দেখছো? এটা রিক্সা আইছো না তুমি? বলো, স্বীকার করা ভুল হয়ে গেছে না? এই ধরনের ভুল করবো না। আগে গাড়িওয়ালার বলবা যে আমারে যে কোনো এক সাইডে নামাই দেন, বা বলবা যে আমার বাড়ির পাশে বাম পাশে নামাই দেন বা ডান পাশে নামাই দেন, যে ওদের যেভাবে বলবা ওইভাবে নামাই দিব, তারপরে তুমি রাস্তা পারবা, নাহলে এই জায়গায় নামবা, তারপর বাসায় যাবা। আর দেখি শুনে একটু দাঁড়ায় ওয়েট করবা, ঠিক আছে? ওয়েট করার পরে তারপর পারবা। আল্লাহ বাঁচাইছে। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, বাচ্চাটা যেভাবে মানে গাড়ি থেকে নেমে মতো দৌড় দিছে, খুব একটা রিস্ক ছিল বিষয়টা। যাক, আল্লাহ বাঁচাইছে, তেমন একটা কাছাকাছি গাড়ি ছিল না, সিএনজি ছিল না।